শবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে শবে মেরাজের নামাজ কিভাবে পড়ব, এই শবে মেরাজের আমলটা কি, শবে মেরাজ উপলক্ষে সারা রাত জেগে ইবাদত করা এবং শবে মেরাজ উপলক্ষে ছাব্বিশতম দিন পার হয়ে সাতাশতম রাত যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাইশা রজবে রোজা রাখা, এটা আমাদের সমাজে বহুল প্রচলিত। অথচ ভাইরা আমার, যেটা আমরা শুরুতে বলেছি, রজব মাসের সাতাশ তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয়। নবীজির মেরাজ হয়েছে সেটা মহাসত্য, সেটা চরম সত্য। সেটা কি রজবে হয়েছে না জমাদাল, নাকি সেটা রবিউল আউয়ালে হয়েছে, নাকি রমাদানে হয়েছে, নাকি শাওয়ালে হয়েছে, পনেরো ষোলোটি মত আছে ইতিহাসবিদদের। যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে, যেমন কোন কোন ইমামগণ বলেছেন, সে আলোকে যদি আমরা ধরেও নেই, তারপর আমরা বলবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে হিজরতেরও আগে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন। এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেরাজ দিবস, মেরাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জয়ীফ হাদিসে পর্যন্ত বর্ণিত হয়নি। বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস, ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে শবে মেরাজ উদযাপন করা, রাতভর বিশেষভাবে ইবাদত করা, দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব, মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভর ইবাদত আপনি অন্য সময় করতে চাইলে এই মাসেও করেন, এই রাতেও করেন, অন্য সময় নফল নামাজ পড়েন, আপনি এই দিনে নফল নামাজ পড়ার নিষেধ নাই। কিন্তু মেরাজকে কেন্দ্র করে কোনো কোনো নামাজ, মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা, এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয় নাই। অনেকে এই রজব মাসে বিশেষ উমরা করেন, যেটাকে উমরায় রজবিয়া বলে। এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে, অথচ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয়নি। অনেকে সাতাইশা রজবে সালাতুর রাগায়েব নামে বিশেষ প্রক্রিয়া, বিশেষ নামাজ পড়ে, এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয় নাই। আল্লাহ কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো। মন গড়া কোনো আমল করলে সওয়াব তো হবেই না, উল্টা বরং গুনাহ হবে। আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই, কিছু লোক বাইরে হয়েছে এটা নাই সেটা নাই, শুধু বলে। ভাইরা বাবারা আমার, কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশো বার আমল করেন, আপনি একটু দেখেন, একটু যাচাই করেন, একটু চেক করেন, কোরআন হাদিস অনুবাদ হয়ে গেছে, বই পড় কোনো বই পুস্তক নয়, হয় কোরআনে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে। ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বইয়ের অনুবাদ করেছে, বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে, মেরাজের দিনকে, দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা একরাম করেছে কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে কিনা। তিনি যদি করে আপনি কেন করবেন না? আর যদি তিনি না করেন তো মনে রাখবেন, দেখতে মনে হয় নামাজ, ভালো জিনিসই তো, আবার এখানে বাধা কেন? অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে, চুরি তো করবে না, গান তো শুনবে না, তাহলে কিছু হুজুররা বাধা কেন দেয়? ভাইরা আমার, নামাজ আপনি পড়েন, এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ, ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন, অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই, তাহলে সেটা হলো মনগড়া আমল। মনগড়া আমলকে বলা হয় বেদাত, আর বেদাত হলো গোমরাহি, ভ্রষ্টতা। ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার। আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায়? জাহান্নাম। আমরা যখন খেতে চাষ করি, চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান, শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয়? আগাছা দেখতে ধানের মতো না? আমরা কি সে আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই? যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আছে, আগাছা আগাছার জায়গায় হয়েছে, সমস্যা কি, এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে, থাকুক না, ধান গাছও থাকুক ওইটাও থাকুক, তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে। আপনার ঈমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বিদআত এবং মন গড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে। আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা, কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা বিদআতে পর্যবসিত হবে। অতএব মেরাজ এটাকে উদযাপন নয়, আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি। মেরাজকে ঘটা করে পালন করা নয়, বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কত বেশি। এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই, কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন, নবী এবং রাসূলদের ইমামতি করিয়েছেন। এতগুলো বিষয় দিয়ে আল্লাহ তাআলা প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি। সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি, সেটাও কিন্তু এই মেরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তাআলা বারাকা দিয়েছেন। অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই শিক্ষাগুলো ধারণ করবো তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, মসজিদে আকসায় যদি কেউ এক রাকাত সালাত আদায় করে, বিভিন্ন রকম বর্ণনা আছে, কোন কোন বর্ণনা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচশত রাকাত নামাজের সওয়াব আদায় সওয়াব দান করবেন। বহু নবী রাসূলগণ যে মসজিদের ইমাম ছিলেন, মুয়াজ্জিন ছিলেন, মুক্তাদি ছিলেন, সেই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের মৃত্যুর আগে আমাদেরকে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন। অভিশপ্ত ইহুদিদের হাত থেকে দখল মুক্ত করে এই মসজিদকে মুসলমানদের অধীনে এনে মুসলমানদেরকে গোটা পৃথিবী থেকে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিনশো ষাট দিন রোজা রাখা জায়েজ আছে, সোয়াব আছে, শুধু লাইলাতুল মেরাজ স্মরণে রোজা রাখলে গুনাহ হবে। এইটা এমন পাগল, এটারে পাবনা তো ভর্তি নিবে না। লাইলাতুল মেরাজের স্মরণে নির্ধারিত কোনো নামাজ নাই।
নির্ধারিত কোনো রোজাও নাই। কেউ যদি রসুল্লার আজমত মহাব্বতের কারণে সেই মহতি রাতের স্মরণে শুক্রিয়াতান সাতাইশ রজব দিবাগত রাতে রোজা রাখে, এটা গুনাহ হয়ে যাবে, হারাম হবে? বলেন তো বছরে কয়দিন রোজা রাখা হারাম? ওখানে কি লাইলাতুল মেরাজ স্মরণে রোজা রাখা হারাম হইলে ছয় দিন রোজা রাখা হারাম হইতো না? তিনশো ষাট দিন রোজা রাখা জায়েজ আছে, সোয়াব আছে, শুধু লাইলাতুল মেরাজ স্মরণে রোজা রাখলে গুনাহ হবে, এইটা এমন পাগল, এটারে পাবনা তো ভর্তি নিবে না। দলিল ছাড়া কথা এসব কি? আচ্ছা বলেন তো ভাই, নামাজ পড়া কয় ওয়াক্ত হারাম, নিষেধ? তিন সময়। কয় সময়? কোন কিতাবে আছে রাতের কোন অংশে নফল নামাজ পড়লে গুনাহ হবে, হারাম হবে? তো তিনশো পঁয়ষট্টি দিনই দিন রাতে নফল নামাজ পড়া জায়েজ, শুধু দুই ঈদের দিন ফজর থেকে জোহর পর্যন্ত মাঝখানে কোনো নফল নাই। এছাড়া তিনশো পঁয়ষট্টি দিনের কোনো রাতে কোনো দিনে তিন সময় ছাড়া নামাজ পড়া নিষিদ্ধ হইল না। শুধু মেরাজুন নবীর স্মরণে শুক্রিয়াতান উম্মত দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লে বেদাত হবে, গুনাহ হবে। এটা কি সুস্থ মানুষের কথা, আলেমের কথা, জালেমের কথা, বক্তার কথা না প্রবক্তার কথা? এদের উদ্দেশ্য কত খারাপ আপনি চিন্তা করে দেখেন। মেরাজুন নবীর স্মরণে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান হলেই কচিকাচাদের মনে প্রশ্ন জাগে, কেন? কেনর জবাব খুঁজতে যে তারা জানে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহর দিদার লাভ করছে। তখন আমার নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত মহাব্বত অন্তরে জাগে, বাড়ে। এর চেয়ে মহতি কাজ আছে? এটা কেমন করে বিদাত হয়? এগুলোরে এমনি এমনি আমি বিচি বলি?
কথা বল না, আসলেই বিচি। নাদানরা আবার বুঝে না। ওই যে আরবিতে কথা আছে, আলমার ইয়াকিসু আলা নাফসি, যার মনে যা মুখে বলে তা। ওরা আবার অন্য বিচি অর্থ নিছে। বিচি মানে বীজ, বিচি মানে কি? বীজ থেকে গাছ হয়। কথা বুঝতে পারছেন? প্রিয় সুধী, আল্লাহ তার রসুলকে যে সম্মান মর্যাদা দিয়েছেন, পূর্বের আদম থেকে ঈসা এক লক্ষের উপর নবীর সম্মান মর্যাদা এক করলেও আমার রসুলুল্লাহর ফাজিলাত সম্মান মর্যাদার সমান হবে না।